তো ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার র্যাঙ্কিংয়ে আরেক ধাপ পদোন্নতি হয়েছে ব্রাজিলে। তো তারা র্যাঙ্কিংয়ে চারে ছিল এর আগে এবং উরুগুয়ের সাথে ম্যাচটি ড্র করে র্যাঙ্কিং আরেক ধাপ পদোন্নতি করেছে। তো ব্রাজিলের মতো টিম থেকে এরকম বাজে পারফরমেন্স আমরা কোনো সময় আশা করিনি, আর এরকম পারফরমেন্স আশা করার মতোও না। তারা যেরকম করে খেলছে এবং ভালো দলগুলোর বিপক্ষে তারা ম্যাচগুলো জিততেই পারছে না, হয়তো কোনো রকমভাবে ড্র করছে, না হয় ম্যাচগুলো হেরে আসছে। তো আজকে উরুগুয়ের বিপক্ষে যে বাজে পারফরমেন্স করেছে, এরকম বাজে পারফরমেন্স করতে থাকলে দু হাজার ছাব্বিশের বিশ্বকাপ জেতা স্বপ্নই থেকে যাবে। দু হাজার ছাব্বিশের বিশ্বকাপের কথা তো বাদই দিলাম, এমন পারফরমেন্স করতে থাকলে ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করা কষ্ট হয়ে যাবে। তো ব্রাজিলের পরের তিন ম্যাচ হচ্ছে আর্জেন্টিনা, কলম্বিয়া এবং ইকুয়েডরের সাথে, এবং তারা ব্রাজিলের তুলনায় অনেক বেশি ভালো করছে এবং তাদের সাথে ম্যাচ জেতা আপনার কষ্ট করে হয়ে যাবে এমন করে খেলতে থাকলে। যেখানে ব্রাজিল টিম দুই হাজার বাইশের বিশ্বকাপের কোয়ালিফায়ারে কোনো ম্যাচই হারেনি, আর সেখানে এবার তাদের অবস্থা একবারে বাজে, টপ ছয় থাকতো তাদের হিমশিম খেতে হচ্ছে। আর এই সমস্যাগুলো শুরু হয়েছে তিতে কোচিং দায়িত্ব ছাড়ার পর থেকেই। তার কোচিং দায়িত্ব ছাড়ার পর থেকে ব্রাজিলের অবস্থা খুবই নাজেহাল হয়ে পড়েছে। ব্রাজিল টিমের এখন ভালো দলের বিপক্ষে ড্র করতেও অনেক হিমশিম খেতে হচ্ছে। তো আজকেও সুযোগ ছিল ম্যাচটি জিতে র্যাঙ্কিং উন্নতি করা, কিন্তু সেটা তো হওয়ার নয়, কারণ তারা ভালো করতেই জানে না, না দলের ভিতর কোনো বন্ডিং আছে, না ভালো করার ইচ্ছা। আজকের ম্যাচে তারা যতগুলো চান্স পেয়েছে, এই চান্সগুলো যদি কাজে লাগাতে পারতো, এর অর্ধেকও যদি কাজে লাগাতে পারতো, তাও ম্যাচটি ইজিলি আমরা জিতে যেতাম। আজকের ম্যাচে আঠেরোটা শট নিয়েছে এবং তার মধ্যে শুধুমাত্র তিনটা শটই টার্গেটে ছিল, এবং তার মধ্যে সবথেকে বেশি চান্স মিস করেছে ভিনিসিয়াস জুনিয়র। আমি জানি না তার জাতীয় দলে আসলে ভাই কি হয়, সে ক্লাবে যেরকম খেলে তার অর্ধেকও যদি এখানে খেলতো তাও আমাদের অনেক হেল্প হতো। আমার মতে তাকে বেঞ্চে রেখে মার্টিনেলিকে যদি সুযোগ দেওয়া হয়, এর থেকে মার্টিনেলি বেশি ভালো করতে পারবে। আমি জানি না ভিনি জুনিয়রের সমস্যা কি, হয়তো তার পজিশন নিয়ে বেশি এক্সপেরিমেন্ট করা হয়, এর জন্য ভালো কিছু করতে পারে না, কিন্তু সে এখন ওয়ার্ল্ডের বেস্ট প্লেয়ারের ভিতরে একজন, আমরা তার কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করি, কিন্তু সে এখনো জাতীয় দলে তেমন কোনো পারফরমেন্স করতেই পারেনি। রদ্রিগো আর ভিনির জাতীয় দলে আসলে কি সমস্যা হয় সেটা তো কোচকে দেখতে হবে, কারণ তাদের কাছ থেকে আমরা এর থেকে ভালো কিছু আশা করি, আর তারা এর থেকে ভালো কিছু করতে পারবে সেটা আমি আশা করি। তো আপাতত ইন্টারন্যাশনাল ব্রেক শেষ হয়েছে, তো ব্রাজিলের পরবর্তী ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ম্যাচ দু হাজার পঁচিশে। তো দেখার বিষয় হচ্ছে দরিভাল জুনিয়র কিভাবে জিনিসগুলো ঠিক করে, কারণ দু হাজার পঁচিশে আসতে আসতে হয়তোবা দলে আরো কিছু প্লেয়ার অ্যাভেলেবেল হবে, তারপর হয়তোবা দরিভাল জুনিয়র দল সাজাতে কিছুটা সহজ হবে, কারণ দুই হাজার ছাব্বিশের ওয়ার্ল্ড কাপ আসতে আসতে একটা ব্যালেন্স টিম তৈরি করতে হবে, কারণ আমরা চাই দুই হাজার ছাব্বিশের ওয়ার্ল্ড কাপ ব্রাজিল ভালো কিছু করুক, কারণ দুই ওয়ার্ল্ড কাপ ধরে আমরা কোয়ার্টার ফাইনালে আটকে রয়েছে, এর ওপর আর যেতেই পারছি না। তো ছাব্বিশের ওয়ার্ল্ড কাপে কি আমরা এর থেকে ভালো কিছু করতে পারবো, না এর থেকে বাজে কিছু অপেক্ষা করছে আমাদের জন্য? তো আপনারা কি মনে করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার মতে এর থেকে ভালো করার যোগ্যতা আমাদের অবশ্যই আছে, কিন্তু কিছু সমস্যার কারণে হয়তো আমরা এর থেকে ভালো কিছু করতে পারছি না। তো দরিভাল জুনিয়র কি পারবে জিনিস তো দরিভাল জুনিয়র কি পারবে সমস্যাগুলো ঠিক করে একটা মোটামুটি ভালো টিম তৈরি করতে, যারা কনসিস্টেন্সি বজায় রেখে ভালো পারফরমেন্স করতে পারবে? তো সেটা তো আমরা সময় আসলে দেখতে পারবো। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, নিজে নিজের খেয়াল রাখবেন এবং স্পোর্টসের সাথেই থাকবেন।